আমরাও চাই যে সঠিক ভোটার তালিকা তৈরি হোক। ওই ভুয়ো ভোটার মিলিয়ে ফ্রিজ বলতে কি যে এটাকে কি ক্যান্সেল করে দেন? না, আপনারা এটা এই ভোটার তালিকার যে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের যে সমন্বয় সাধন ঠিক আছে কিনা সেইটা দেখা হবে। তার মানে ভোটার তালিকাটা থাকবে, কিন্তু ওটা নিয়ে নেক্সট ইলেকশনের ভোটটা হবে না। সেই ইলেকশনে যে ভোটটা, যে ভোটার লিস্টটি হবে তার সংশোধনী হচ্ছে। এই চুরি করেছে বা চুরির পদ্ধতি দেখিয়ে এসছে তাদের ভয় লাগবে। হ্যাঁ, যদি উনি অনুপ্রবেশকারীদের ভোটে জিতে থাকেন তাহলে উনি চাপে থাকবেন, অবশ্যই চাপে থাকবেন। কারণ দেখা যাচ্ছে যে সব থেকে বেশি নাম তোলা হচ্ছে বর্ডার এরিয়াগুলোতে, সব থেকে বেশি নাম মানে এনলিস্ট করা হচ্ছে বা তার জন্যে জমা পড়েছে, অ্যাপ্লিকেশন জমা পড়েছে বর্ডার এরিয়াগুলোতে। হ্যাঁ, তো এস আই আর শুরু, এ নিয়ে আপনি বারবার এই এস আই আর শুরুর জায়গাটায় কেন দিচ্ছেন জোর, আমি তো বুঝতে পারছি না।
মানে এই রাজ্যের যা অবস্থা এই মুহূর্তে, তো আমার দাদুও ভোট দিয়ে যেত অনেকদিন আগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি কথাটা বললেন, এই যে চুরি, দ্বিজেন মুখোপাধ্যায় গান, আমরা তার সরাসরি গান শুনতে পারতাম না রেকর্ড ছাড়া, অথচ ভোটের দিন দ্বিজেন মুখোপাধ্যায়ের ভোটটা ঠিক পড়ে যেত, এটা বারবারই দেখে গেছি। কিন্তু দ্বিজেন মুখোপাধ্যায় কি দিদিমণির ভোটার ছিলেন? আমার তো মনে হয় না, উনি গণনাট্যের সঙ্গে যুক্ত ছিলেন। তাহলে সেই ভোটটা কারা পেত, এটা নিয়েও আমার একটা সংশয়, জিজ্ঞাসার চিহ্ন আছে। অস অতএব ওই যে দাদামণির পায়ে হাত দিয়ে, এই জেঠুর পায়ে হাত দিয়ে নমস্কার করে আশীর্বাদ নিয়ে বেরিয়ে এসেছিলেন, এবং তার যে ধ্যান ধারণাগুলো, কিভাবে ভোট চুরির পদ্ধতি কিভাবে করতে হয় সেটা উনি শিখেছিলেন, এবং অবশ্যই তাই তো উনি তো অনেকদিনই খেলাটা শুরু করে দিয়েছেন, আবার খেলবেন নাকি?
জ্যোতি বসুর কথা বলছি, বাংলার মানুষ
উনি তো গতবারের ভোট থেকেই খেলা হবে খেলা হবে করে খেলা শুরু করে দিয়েছেন বাংলার মানুষদেরকে নিয়ে। আরজিকরকে নিয়ে খেললেন, এই যে কিছুদিন আগে এস এস কে এম এর খেলাটা সুন্দর করে ঘটে গেল, তারপরে বললো মেয়েরা কেন এগারোটার সময় রাত্রে বেরোবে। আবার কি একটা ভোট নিয়ে এলেই খেলা? মানুষের জীবন, মানুষের চরিত্র, মানুষের ওপর নির্মমতা, মানুষের ওপর অত্যাচার, এগুলো নিয়ে খেলা নয়? উনি কি বলতে চাইছেন?
বলছে আগুন নিয়ে খেলবেন না।
তা আগুন নিয়ে তো উনি খেলা শুরু করে দিয়েছেন। বাংলায় দু হাজার এগারো সাল থেকে বসেছেন, ওই পরিবর্তন হবে, বদল নয়, বদলা, এই বদলা নয় বদল চাই। তো কি বদল করেছেন সেটা উনিই ভালো জানেন। মানুষের নিরাপত্তার বদল ঘটে গেছে, মানুষের কোনো নিরাপত্তা নেই এখানে।
মমতা বলেছিলেন এস আই আর হতে দেবো না।
কেন ওনার কথায় তো আর জগৎ সংসার চলেন না। উনি নিজেকে সারদামণি ভাবতেই পারেন, সারদামণির কথাতেও জগৎ সংসার চলেনি, তার উপরেও কেউ ছিল, তার কথাতে চলতো, সারদামণি তার ইনস্ট্রাকশনেই চলতেন। তা উনি নিজেকে অনেক কিছু, বিবেকানন্দ, সারদা,
বাংলায় এস আই আর হবে না বলেছিলেন।
তো উনি যদি বলেন, শুনুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, একটা প্রবাদ বাক্য আছে। আর এমনিতেই তো ওনার মাথার ঘিলু নাকি বেরিয়ে গেছিল, সেই ঘিলু আবার মাথায় প্রবেশ করেছে কিনা জানি না, তবে একটু তো অল্প স্বল্প বাইরে রাস্তায় ছিটকেই গেছে, ফলে কম সম তো আছেই কিছু, যার জন্য এই কথাগুলো উনি সাংবিধানিক পদে থেকে এই কথাগুলো বলতে সাহস পান।
সুস্থ বাঘের থেকে আহত বাঘ বেশি ভয়ঙ্কর।
হ্যাঁ, বলতেই পারেন।
ওনাকে তার মানে কি উনি নিজেকে আহত বাঘ মনে করছেন? তার মানে কোথাও ওনার আঘাত লেগেছে, তার মানে কোথাও উনি বদমাইশিটা করেছেন, সেটা উনি স্বীকার করে নিচ্ছেন।